নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে মুগ ডাল। তো চলো কীভাবে করেছি দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে হাফ কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি আগের থেকে ডালটাকে ভেজে নিয়েছিলাম, তো সেটাই নিয়ে নিলাম। নিয়ে এখন ডালটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। ডালটা বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পরে এবার যে পাত্রে আমি ডালটা সিদ্ধ বসাবো সেই পাত্রে ডালটাকে আমি ঢেলে নিচ্ছি। ডালটা ঢেলে নেওয়ার পরে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ডালটাকে সিদ্ধ করার জন্য। খুব বেশি জল দিব না, জাস্ট পরিমাণ মতো দেবো, অল্প পরিমাণে, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং কিছু কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এটাকে সিদ্ধ হতে দিলাম। যখন এরকম ফেনা ফেনা উঠে আসবে তখন একটা চামচের সাথে এই ফেনাগুলো ফেলে দিতে হবে। তো এভাবে করে বেশ খানিকটা সময় ধরে আমি ফেনাগুলো ফেলে দিয়েছি এবং ডালটাকে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে সিদ্ধ হতে দিয়েছি। ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে, ঠিক এরকমটা হয়ে আসবে, তখন আমি চামচের সাহায্যে এভাবে করে একটু ঘুটে দেব। বেশ ভালোভাবে একটু ঘুটে দেবো, একটু আস্তে আস্তে থাকবে, পুরো ম্যাশ হবে না, তার জন্য ঠিক চামচের সাহায্যে এরকমটা করে নিলাম। এবার আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে আমি ফোড়ন হিসেবে দিচ্ছি তেজপাতা, কাঁচা শুকনো লঙ্কা, জিরা, দারচিনি, এলাচ দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর ভিতরে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে এবার খুব ভালোভাবে আমি ফুলকপি আলুটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এর জন্য দিয়ে দিলাম এখন লবণ। লবণ আমি আগে দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে একটু কম করেই দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালোভাবে একটু কড়া করে ভেজে নেব। এর জন্য ক্রমাগত এরকম নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আদা, থেতো করে নিয়েছিলাম সেই আদাটা। আদাটা দিয়েও আবার খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। কেউ চাইলে আদা বাটাও দিতে পারো, বাট আমি এই রান্নাতে আদা কুচিটাই দিই। এখন এখানে আমি মশলা ইউজ করছি, গুঁড়া মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিলাম ধনিয়ার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি, সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে পরে যখন কষানো হবে খুব ভালোভাবে, ঠিক এরকমটা কষানো হয়ে যাবে এবং তেলটাও ছেড়ে দেবে, তখন আমি আগে থেকে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম মুগের ডালটা, সেটাই এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এখন সব কিছু আবারও খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। খুব ভালোভাবে ডাল এবং ফুলকপি আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে আমি মিক্স করে নেব।
মিক্স করে নেওয়ার পরে এখন এই পর্যায়ে আমি একটু গরম জল দিয়ে দেব। যেহেতু ডালটা খুব ঘন, তার জন্য আমি এখানে গরম জল দেব। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে আবার সব কিছুর সাথে, মানে ডালের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এটাকে একটু ফুটতে দেব। ফুটতে দেওয়ার সময় আমি এখানে একটু চিনি আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকটা সময়, মানে 3 থেকে 4 মিনিট মতো আবার আমি ফুটতে দিয়েছি। ফুটে ওঠার পরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেব ঘি। যেহেতু আমি এটা নামিয়ে ফেলবো, ডালটা নামিয়ে ফেলবো, তার আগ দিয়ে আমি এই দুটো জিনিস দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ডালের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেব আর পরিবেশন করে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অনুরোধ রইল আমাকে সাপোর্ট করার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।